পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের পনেরো বছর পূর্তি উদযাপন শুরু হলো। বৃহস্পতিবার পুরুলিয়া শহরে ইনডোর স্টেডিয়ামে এই অনুষ্ঠানের সূচনা হয় রক্তদান শিবিরের মাধ্যমে। এছাড়াও হয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। অনুষ্ঠানে স্থানীয় পত্রিকার সম্পাদক রমেন গুপ্ত, আনন্দবাজার পত্রিকার সাংবাদিক শুভ্রপ্রকাশ মণ্ডল ও নিউজ এইটিন বাংলার সাংবাদিক ইন্দ্রজিৎ মণ্ডলকে ক্লাবের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করা হয়েছে। ক্লাবের সভাপতি অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, সম্পাদক দীপেন গুপ্তরা জানান, আগামী এক বছর যাবৎ হবে নানান কর্মসূচি। বিশেষ করে মরণোত্তর দেহদান, অঙ্গদানের মতো কর্মসূচি নিয়ে নিবিড় প্রচার করবে সাংবাদিকদের নিয়ে গঠিত জেলার সাংবাদিকদের এই সর্ববৃহৎ সংগঠন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি। তারা তাদের বক্তব্যে সমাজ গঠনে সাংবাদিকদের দায়িত্ব ও কর্তব্যের বিষয়ে বিশদে বক্তব্য রাখেন।
পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের পনেরো বছর পূর্তি, কি কি হচ্ছে আজকে? আপনি তো ক্লাবের সম্পাদক আছেন।
আমরা প্রথমেই আজকে আমাদের পনেরো বছরের যে অনুষ্ঠান, তা প্রথমে আমরা মানুষের যাতে কাজে লাগে সেই কথা মাথায় রেখে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প প্রথম শুরু করেছি। এই ব্লাড ডোনেশন ক্যাম্পের পাশাপাশি একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির, ইসিজি পরীক্ষা এবং প্রেশার, সুগার এইসব ব্যাপারগুলো আমরা যাতে পরীক্ষা করা হয় সেগুলো করা হচ্ছে। আর আমাদের আরেকটা মূল টার্গেট রয়েছে, আমরা গোটা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান করব। যেমন আজকে প্রথম দিন আমরা আমাদের ক্লাবের যারা বয়স্ক সাংবাদিক আছে, সিনিয়র জার্নালিস্ট, সেই সেরকম তিনজনকে আজকে আমরা ওই পনেরো বছরের প্রথম অনুষ্ঠানে সম্বর্ধনা জানাবো এবং পনেরো বছরের অনুষ্ঠানে একটি কেক কেটে আমরা আজকের দিনটা পালন করব। পাশাপাশি আমরা গোটা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি। কিছু সমাজসেবামূলক কাজ যেমন রয়েছে, তেমনি আমরা বিভিন্ন গ্রামে গিয়েও মানুষকে কিছু সাহায্য এগিয়ে যাব। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
দাদা, একটা বিষয় বলছিলাম, অনেক তো নতুন সাংবাদিকরা কাজ করছে, এখনো অনেকের অ্যাক্রিডিটেশন হয় না বা অনেক বড় হাউসে যেতে পারে না। তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, প্রেস ক্লাব কতটা সহযোগিতা করবে?
প্রথম কথা হচ্ছে, আমরা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে বলি, আমাদের যতটা আমরা অলরেডি ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীকে আমরা আগের বারে যখন পুরুলিয়াতে উনি এসেছিলেন তখনই আমরা জানিয়েছিলাম যে আমাদের অনেকেই প্রেস মানে প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডের জন্য আমাদের অ্যাপ্লাই করা হয়েছিল। যারা পায়নি বিভিন্ন কারণ বশত পায়নি, কিন্তু চলতি বছর দুজনের হয়েছে। আবার ধাপে ধাপে যাতে হয় তার জন্য আমরা আবার আবেদন করব আমাদের জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.